যুদ্ধ কিংবা সংঘাতে নিরপরাধ শিশু হত্যা বেদনাদায়ক। শান্তি প্রতিষ্ঠায় ভারত সহযোগিতা করতে প্রস্তুত বলে জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে তিনি এই আহ্বান জানান। এ সময় ইউক্রেন সংকট সমাধানে মোদির প্রচেষ্টার জন্য কৃতজ্ঞতা জানান পুতিন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদুল আলম। অধ্যাপক আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি। ঠিক বর্তমানে বিশ্ব ভূ রাজনৈতিক প্রেক্ষিতে রুশ প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই সফরকে আপনি কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ। দুই হাজার বাইশ সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই পশ্চিমাদের চাপ উপেক্ষা করে যেভাবে ভারতকে আমরা দেখেছি রাশিয়ার সাথে একটি দ্বিপাক্ষিক একটি স্মুথ রিলেশন মেনটেন করার যে জায়গাটিতে, সেই জায়গাটিতে আমরা দেখলাম সেটিকেই আরেকটু মনে হচ্ছে যে একটু স্ট্রেংথেন করার জন্য ভারতের পক্ষ থেকে রাশিয়ার সাথে যে দ্বিপাক্ষিক যে বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্কটি যে বহাল আছে, এই জায়গাটিতে একটি আস্থার বিষয় হিসেবে আমার মনে হয় যে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে পুতিনকে এই জায়গাটিকে একটু ক্লিয়ার করার জন্য, একটু স্পষ্ট করার জন্য আমার মনে হয় যে সফরটি। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, দুই নেতার মধ্যে কিন্তু এর মধ্যেও দেখা সাক্ষাৎ হয়েছে, গত পাঁচ বছরের মধ্যে তিনবার সাক্ষাৎ হয়েছে।
জি
দুই হাজার উনিশ সালে রাশিয়ার ভ্লাদিভস্তকে একটি অর্থনৈতিক সম্মেলনে মোদী যোগদান করেছিল, সেখানে পুতিনের সাথে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। দুই হাজার একুশ সালে ইউক্রেন যুদ্ধের আগেও সেখানে দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠক হয়েছে। সর্বশেষ দুই হাজার বাইশ সালে উজবেকিস্তানের সাংহাই কোঅপারেশন যে বৈঠকটি, সেই বৈঠকে দুই নেতার মধ্যে সাক্ষাৎ হয়েছে। এবং এই সাক্ষাৎটিকে বলা হচ্ছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে শীর্ষ পর্যায়ে যে বার্ষিক সম্মেলন হওয়ার একটি বিষয় থেকে যায়, যদিও সেটি প্রতি বছর অনুষ্ঠিত হচ্ছে না, তিন বছর পরে সফরটি অনুষ্ঠিত হচ্ছে, সেইটিরই একটি ধারাবাহিকতা এবং সেইটি সেই লক্ষ্যেই দুই নেতার শীর্ষ পর্যায়ে তারা বৈঠক করতে যাচ্ছে। এবং এই বৈঠকের মধ্য দিয়ে যেটি ধারণা করা যাচ্ছে, দুই দেশের মধ্যে ক্ষেপণাস্ত্র, মহাকাশ এবং অর্থনৈতিক ক্ষেত্রে নতুন করে সিদ্ধান্তের বিষয়গুলো আসতে যাচ্ছে। এবং আপনার যে প্রশ্নটি ছিল এই সফরটি কেন গুরুত্বপূর্ণ, এই গুরুত্বের বিষয়টি হচ্ছে যেখানে পশ্চিমা বিশ্বকে আমরা সম্মিলিতভাবে দেখছি যে রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব দেওয়ার জন্য বা রাশিয়ার যে ইউক্রেন যুদ্ধ সেই বিষয়টিকে আপনার নিন্দা জানানোর জন্য ভারতের উপর একটু উপর্যুপরি চাপ ছিল, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি ভারত খুব কৌশলী অবস্থা একটা অবলম্বন করেছে এবং ভারতের পক্ষ থেকে রাশিয়ার বিরুদ্ধে কিন্তু ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো কথাবার্তা বলা হয়নি। উপরন্তু আমরা দেখেছি এই সময়ের মধ্যে ভারত কিন্তু রাশিয়া থেকে প্রচুর পরিমাণে জ্বালানি তেল আমদানি করেছে এবং গত বছরের যে হিসাবটি বলা হচ্ছে ছয় হাজার চারশো কোটি ডলার একটি বাণিজ্য হয়েছে, যে বাণিজ্যের মধ্যে ভারতের অংশ হচ্ছে মাত্র চারশো কোটি ডলার।
জি
সুতরাং এই বিষয় দিয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি ভারত এবং রাশিয়ার মধ্যে একটি সম্পর্ক দ্বিপাক্ষিক পর্যায়ে যেটি বিদ্যমান রয়েছে এবং সেটি হয়তো সামনের দিনগুলোতে আরো বাড়বে, সেটিরই একটা অংশ হিসেবে এই সফরটিকে।
আরও একটি বিষয় জানতে চাচ্ছিলাম, সাম্প্রতিক সময়ে বিশেষত কানাডা এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কে এক ধরনের টানাপোড়েন গেছেন। কানাডার পক্ষ থেকে অভিযোগ ছিল যে ভারতীয় দুঃখিত কানাডীয় ভূমিতে একজন ভারতীয় নাগরিক খুন করা হয়েছে এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অভিযোগ ছিল এরকম খুনের একটা প্রচেষ্টা ছিল যেটা নস্যাৎ করে দেওয়া হয়েছে। এই এই টানাপোড়েনের কোনো প্রভাব পড়বে কিনা এই সফরে?
না, এই টানাপোড়েনের একটি প্রভাব সেরকম ভাবে না পড়লেও ভারতের পক্ষ থেকে যেটি স্পষ্ট করে দেয়া হলো, ভারত তার ভূ-, ভূরাজনৈতিক, ভূকৌশলগত এবং সর্বোপরি তাদের জাতীয় স্বার্থের প্রয়োজনে তারা ঠিক যেটিকে যৌক্তিক মনে করছে তারা ঠিক সেই কাজটিই করছে।
হুম হুম হুম
আমরা দেখছি রাশিয়ার একটি খুব বিশ্বস্ত পার্টনার হচ্ছে চায়না, ভারতের সাথে চীনের একটি টানাপোড়েন রয়েছে, তার সত্ত্বেও কিন্তু ভারত রাশিয়ার সাথে তার সম্পর্কটাকে মেনটেন করতে চাচ্ছে।
হুম হুম
ভারত জানে যে আন্তর্জাতিক বাজারে ভারতের প্রভাবটিকে মেনটেন করতে হলে, ভারতের অর্থনৈতিক স্থিতিশীলতাকে মেনটেন করতে হলে তারা পশ্চিমা বিশ্বের যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞাকে তারা যদি কমপ্লাই করে, কমপ্লাই করলে কিন্তু ভারতের জাতীয় স্বার্থকে সেইভাবে তারা রক্ষা করতে পারবে না।
জি
সেই দিক থেকে ভারত তার জাতীয় স্বার্থের প্রয়োজনেই কিন্তু রাশিয়ার সাথে এই সম্পর্কটি রাখছে। এখানে কানাডা বা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কটি এই মুহূর্তে কোন পর্যায়ে আছে তার চেয়ে বড় বিষয়টি হচ্ছে যে নরেন্দ্র মোদীর সরকার একটি অর্থনৈতিক ক্রাইসিস মোকাবেলা করছে এবং এটিকে মোকাবেলা করে এটিকে যদি তার টিকে থাকতে হয় সেই ক্ষেত্রে তাদের এই মুহূর্তে রাশিয়া একটি বড় অপশন।
নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ অধ্যাপক আলম আমাদেরকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। শেষ করতে হচ্ছে আমাকে।